এরকম বিশ্বের বিশাল বিশাল দেশের পাশাপাশি বাংলাদেশ নামের একটি স্বাধীন দেশ আল্লাহ তালা কোটি মানুষ ছাপ্পান্ন হাজার বর্গ এখানে আমরা মুসলমানরা আছি আমাদের হিন্দু ভাই বোনেরা আছে বৌদ্ধ সম্প্রদায়ের ভাই বোনেরা আছে খ্রিস্টান সম্প্রদায়ের ভাই বোনের আমরা মিলেমিশে যুগ যুগ ধরে এই দেশে বসবাস করছি কিন্তু একটা অপশক্তি বাংলাদেশকে সমাজকে ভেঙ্গে টুকরা টুকরা করে সমাজের মধ্যে বিশৃঙ্খলা লাগিয়ে এই সমাজটাকে শোষণ করেছে। এই শক্তিই সর্বশেষ সাড়ে পনেরো বছর ক্ষমতায় ছিল তারা সংখ্যাগুরু সংখ্যালঘু শঙ্কাগুরু এবং শঙ্কর গুরু মারামারি লাগিয়ে রেখেছিল তারা বিভিন্ন ধর্মের মানুষ মানুষ তাদের জমা জমি দখল করেছে লুণ্ঠন করেছে হাত দিয়েছে এমনকি তাদেরকে দেশ থেকেও বিতাড়িত করেছে বাহাত্তর সালের দশ জানুয়ারি থেকে শুরু করে চব্বিশ সালে পাঁচ আগস্ট পর্যন্ত একই কাজ দফায় দফায় তাদের দ্বারা হয়েছে কিন্তু দুঃখের বিষয় তারা দায় বা বরাবরই এদেশের ইসলামপন্থী জনগণের উপর ফেলে এটা অভ্যাস কারণ এই দলটি যা বলে তা করে না আর যা করে তা বলে না এদের চরিত্র হচ্ছে এদের কথার সাথে বিপরীত মুখে আবার একটা দেশকে জাতিকে স্বাধীনতার পক্ষ বিপক্ষ শক্তি বানিয়ে এখানে আবার একটি ভাগ বিভক্তি করে রেখেছে এবং স্বাধীনতার চেতনার কথা বলে জাতিকে দিয়ে করে রাখার চেষ্টা করেছে তোমরা এই চেতনা নিয়ে ঘুমাও আর আমরা তোমাদের শোষণ খুবলে শেষ করি আমরা ব্যাংকগুলা খেয়ে দেয় আমাদেরকে হৃষ্ট পুষ্ট করে সেক্টর ইন্ডাস্ট্রি মেল কর্পোরেশন যা আছে সব শেষ করে শেষ করে দেশেও রাখে সব নিয়ে গেছে বিদেশে ছাব্বিশ লক্ষ কোটি টাকা সাড়ে পনেরো বছরে বাংলাদেশ থেকে তারা চুরি করে বিদেশে পাচার করেছে আপনাদের এই দিকে কথা নাই চুরের মার বড় গলা এই দিকেও আছে তো সব জায়গায় দেখি আছে কিন্তু আসলে চুরের মার বড় এদের ক্ষেত্রেই সঠিকভাবে এটা খাটে তারা যখন তখন মানুষকে বেজত করেছে আলিমুলানাকে বেজত করেছে এদেশের বিশিষ্ট রাজনৈতিক নেতৃবৃন্দকে বেজত করেছে খুন করেছে তার বিরোধী দলের নেতা কর্মীদেরকে দুনিয়া থেকে উঠে ফেলেছে আবার কাউকে কাউকে গুম করে এখন পর্যন্ত তাদের পরিবার জানে না তাদের বুকের ধন জীবনে বেঁচে আছে কিনা তারা আয়নাগর তৈরি করেছে তারা আমাদের জনগণের বুথের অধিকারটা কেড়ে নিয়েছে এখন আমরা চাই যে ফেসিগাদের বিরুদ্ধে সাড়ে পনেরো বছর লাগাতার আমরা রাজনৈতিক দলগুলো আমরা যুদ্ধ করেছি লড়াই করেছি কিন্তু শেষ ফলাফলটা আমাদেরকে এনে দিয়েছে আমাদের যুব সমাজ ছাত্র ছাত্রীরা তরুণ তরুণীরা আমরা তাদেরকে ভালোবাসি সম্মান জানাই শ্রদ্ধা জানাই সেলিউট জানাই তাদের জন্য আমরা গর্বিত তারা আমাদের সন্তান একটু আগে আমার ভাই মৌল আব্দুল হালিম বলে গেছেন সতেরো বছর বয়স পর্যন্ত সরকার চিন্তা করছে যাদের বয়স হয়েছে তাদেরকে গুহার করা যদি সতেরো পনেরো ষোলো চোদ্দ বারো আমাদের এই সন্তানেরা যদি যুদ্ধ করে আমাদেরকে স্বাধীনতা এনে দিতে পারে আমরা কি একটা গুটের উপহার তাদের হাতে তুলে দিতে পারি না এদের কথা শুনলে তো আমাদের আনন্দিত হওয়ার কথা এরা তো আমাদেরই সন্তান আমরা তাদের অভিভাবক সেই বাবাই তো সার্থক বাবা যে তার সন্তানের উন্নতিতে অগ্রগতিতে উৎফুল্ল হয় খুশি হয় ওই বাবা হলো ব্যর্থ বাবা দুষ্ট বাবা যে সন্তানের উন্নতি এবং অগ্রগতি সহ্য করতে পারে না আমাদেরকে সহ্য করতে হবে না শুধু এদেরকে বুকে ধারণ করতে হবে এবং ভাগ বিভক্তি কার্তে কাউকে আমরা করতে যাবো আমরা সবগুলা হাত সবগুলা দল সবগুলা ধর্ম একত্রিত হয়ে বাংলাদেশকে একটা ফুলের বাগান হিসাবে সাজাবো ইনশাআল্লাহ যে দেশে বৈষম্য থাকবে না একজন কৃষক তিনি কৃষিজাত দ্রব্য উৎপাদন করবেন তিনি মনের খুশিতে উৎপাদন করবেন দুটা কারণে একটা হলো তিনি তার দেশকে উৎপাদিত দ্রব্য দিয়ে সহযোগিতা করছেন আর একটা হলো এর মাধ্যমে তার প্রয়োজন মেটাবেন এই জন্য কৃষিকে কারণ করতে হবে মাটির জীবন ফিরাই আনতে হবে মাটিকে আমরা ক্ষতি করে ফেলেছি মাটির উপরে বড় জুলুম করেছি আমরা অবৈজ্ঞানিক সার এবং কীটনাশক প্রয়োগ করে মাটির জীবন শক্তি আমরা ধ্বংস করে ফেলেছি এটাকে এখন আবার ফিরাই আনতে হবে জলাধার পানি যে সমস্ত জায়গায় জমে থাকে নদীর নাব্যতা নাই বিল শুকায় এখন একেবারে মরুভূমি হয়ে গেছে এই জায়গাগুলোকে আল্লাহ যেভাবে সৃষ্টি করেছেন সেই জায়গায় ফিরাই নিতে হবে তাহলে আল্লাহ সৃষ্টি থেকে আমরা উপকৃত হব অবৈধ দখল থেকে এগুলা মুক্ত করতে হবে খাল নালা যেগুলো আছে এগুলাকে আবার জীবন ফেরাই দিতে হবে একজন ব্যবসায়ী ব্যবসা করবেন চোদ্দ জায়গায় চাঁদাবাসকে তার চাঁদা দিতে হবে না কাঠে কাঠে জনগণের সেবার জন্য দেশের বিভিন্ন জায়গায় যাদেরকে সরকারি চাকরিতে নিয়োগ করা হয়েছে তারা আনন্দের সাথে চাকরি করবে এই দায়িত্ব নিয়ে যে দেশের প্রত্যেকটা মানুষই আমার এই চাকরির বেতন সুতরাং আমাকে এখন আর দিকে হাত বাড়াতে হবে না এখন বলবেন যে অনেক জায়গায় বেতন খুব কম চলবে কিভাবে ইনশাল্লাহ ইনসাব ভিত্তিক সমাজ যখন হবে তখন তাদের বেতন বৈষম্যটাও সমন্বয় করা হবে যাতে একজন মানুষ সম্মানের সাথে হালাল নিজেকে উপরে নির্ভর করে চলতে পারে আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশে মায়ের পেট থেকে জন্ম নেওয়া একটা শিশু সে গরিবের সন্তান না ধনীর সন্তান কথা তার জন্মের সাথে সাথে তাকে তিনটা জিনিস বাধ্যতামূলকভাবে দিতে হবে একটা হচ্ছে তার অসুখের সুচিকিৎসা দ্বিতীয়টি হচ্ছে বেড়ে ওঠার সাথে সাথে শিক্ষা আর তৃতীয়টি হচ্ছে তার মানসিক বিকাশের জন্য উপযুক্ত পরিবেশ এই তিনটা তাকে নিশ্চিত করতেই হবে যার মা বাপের সামর্থ্য আছে তার মা বাপ অর্থের যোগান দিবে যার সামর্থ্য নাই তার অর্থের তাহলে মেধা যেটা ঝরে যায় সেটা আর ঝরবে না সেই মেধা দিয়ে আমাদের জমিন ভরে উঠবে ইনশাআল্লাহ এবং সেই মেধাটার হাতেই আমের বাংলাদেশ গড়ে উঠবে আমরা এমন শিক্ষা দিতে চাই যে শিক্ষা শেষে ডিগ্রি এবং মাস্টার্স শেষ হওয়ার পরে এক টুকরা কাগজ নিয়ে এ করে ও করে এই অফিসে ওই দপ্তরে অমুক চাষার কাছে অমুক খাবুর কাছে আর দৌড়াদৌড়ি করতে হবে না এই শিক্ষার সাথে মানবিক নৈতিক শিক্ষা থাকবে এবং বৈষয়িক শিক্ষা এমন দেওয়া হবে যে তার শিক্ষা পাঠ ছুটকে শেষ করার সাথে সাথে তার হাতে সার্টিফিকেট যেমন আসবে সার্টিফিকেটের সঙ্গে হয়ে তার কাজটাও তার হাতে চলে আসবে আমরা প্রত্যেকটি শিক্ষার্থীর হাতকে এই দেশগুলা কারিগর এবং কর্মীর হাতে পরিণত করতে চাই সম্মানিত ভাইয়ের দেশ চাই যেই দেশে নারী পুরুষ নির্বিশেষে ঘরের নিরাপদ থাকবে রাস্তায় গেলেও নিরাপদ থাকবে কর্মস্থলেও নিরাপদ থাকবে এবং প্রত্যেকটি মানুষের সম্মান এবং ইজ্জতের গ্যারান্টি থাকবে আজকে অনেকে ইসলামী দলগুলার ব্যাপারে অপপ্রচার করে যে এরা যদি ক্ষমতায় যায় তাইলে মা থেকে দিবে না মা তোমরা সাবধান এদের না এরকম ভয় দেখায় এরা জানে ওই দু যারা আমাদের মায়েদের নিয়ে তামসা করে তারাই কথাগুলা বেশি বলে আমরা মায়ের জাতিকে আপন মায়ের মতো দেখতে চাই দুনিয়ায় দুইজন মানুষ ছাড়া সমস্ত মানুষ এসেছে মায়ের পেট দিয়ে হজরতে আদম আলাই সালাতাম এবং হজরতে হাওয়া আলাই সালাতাম বাকি আমরা সবাই দুনিয়া এসেছি মায়ের পেট দিয়ে সেই মাদেরকে আমরা শ্রদ্ধা আসনে রাখতে চাই যাদের মেধা আছে এবং প্রয়োজন আছে তারা যদি সমাজের অবদানে ভূমিকা রাখতে চান তারা এখন যে সমস্ত জায়গায় ভূমিকা রাখেন সেই সমস্ত জায়গায় রাখবেন বাড়তি দুটি জিনিস তাদের জন্য নিশ্চিত করা হবে একটি হচ্ছে মায়ের মর্যাদা দ্বিতীয়টি হচ্ছে তাদের নিরাপত্তা ইনশাল্লাহ সেদিন মা বোনের এই দেশে বসবাস করে তারা পরিচয় দিয়ে আল্লাহ স্বস্তি প্রকাশ করবে আল্লাহ শক্তি আদায় করবে যে আল্লাহ এমন একটি সমাজ আমরা তো পেতে আগেই চেয়েছিলাম বলা হয় যে তাদের সবাইকে আমরা জোর করে বোরকা পরাই দেব একজন হিন্দু বোন অথবা আমার মা একজন বৌদ্ধ বোন কিংবা মা একজন খ্রিস্টান বোন কিংবা মা আমরা কোন বলে তাদের গায়ে বোরকা পরাবো

যদি মানসিক পরিবর্তন আসে সেই কর্তাটা হবে তার জন্য দুনিয়া কল্যাণের কারণ আর যদি বুঝ আসার আগে জোর করে আপনি তাকে পড়ায় দেন তাহলে সেটা তার জন্য হবে যন্ত্রণার কারণ আমরা এমন এমন পরিবেশ দেশে নিশ্চিত করব যে মুসলমান মা বোনেরা গর্বের সাথে আনন্দের সাথে তারা শালীন পোশাক পরে আল্লাহ শুক্রিয়া আদায় করবে ইনশাআল্লাহ সেদিন জোর করার প্রয়োজন হবে না ইনশাল সম্মানিত ভাইরা অর্থনীতি ফুকলা ব্যাংক বিমা সেক্টর কর্পোরেশন সব ডাকাতি করে উদা করে দেওয়া হয়েছে হ্যাঁ আল্লাহ চাইলে এই অস্থির উপরে সব প্রশাসন যদি গড়ে উঠে সরকার যদি গড়ে উঠে তাহলে অস্থি যেটা পাওয়া গেছে হাড্ডি যেটা পাওয়া গেছে ওইটাকে ইনশাল্লাহ তার অবয়ব দেওয়া যাবে এটা সম্ভব বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী ব্যাংক ছিল ইসলামিক ব্যাংক বাংলাদেশ লিমিটেড ক্রমে এই ব্যাংকের ছয়টি বছর বোর্ড অফ ডিরেক্টরসে আমার বসার সুযোগ হয়েছে আমি ব্যাংককে দেখেছি তখন ব্যাংকের ছিল সোনালি যুগ এরপরে এই ব্যাংকে ডাকাত পড়ল বিগত সরকারের উস্কানিতে ষড়যন্ত্র ডাকাত পড়ে ব্যাংকটা ডাকাতি করে নিয়ে গেল চিন্তাই করে নিয়ে গেল আমরা হাহাকার করলাম চিৎকার দিলাম যে এই ব্যাংক নির্দিষ্ট কোন দলের নয় গোষ্ঠীর নয় মানুষের নয় বাংলাদেশের মানুষের এই জনগণের এই ব্যাংক কথা বলুন কেউ কথা বললো না ডাকাত একদিন ডাকাতি করে ব্যাংকটা ফুটলা করে ফেললে একটা সুশব্দ নাই এখন পাঁচ তারিখের পরিবর্তনের পর একদল অস্ত্র হাতে নিয়ে সেই ব্যাংক দখল করতে গেল ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা তারা জিজ্ঞেস করলো তোমরা তারা বললো যে আমরা এখন ব্যাংকের দায়িত্ব নিতে চাই তোমাদেরকে কে পাঠিয়েছে তখন আর তুমি জবাব দেয় না বোঝা গেল যে এরা ডাকাতের বেশি নতুন ডাকাত আবার সেখানে গেছে ব্যাংক ডাকাতি তারা গুলি ছুটলো কয়েকজন লোক আহত হলো শেষ পর্যন্ত ব্যাংকের সৎ এবং ব্যাংক প্রেমিক দায়িত্বশীল কর্মকর্তা কর্মচারীদের প্রতিনিধিদের মুখে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে এখন কেউ কেউ বলেন এই ব্যাংক অমুক দল তমুক দল করেছে ব্যাংক দখল করা হয়নি ব্যাংক তার মায়ের কুলে ফিরে আসবে ইনশাআল্লাহ এই ব্যাংককে কুলে নিয়ে যারা বড় করেছিল এই ব্যাংক তখনই সুস্থ হবে সবল হবে গতিশীল হবে বাংলাদেশের অর্থনীতির চাকাকে এই ব্যাংক সামনের দিকে চালিয়ে নিয়ে যাবে যখন সে তার মায়ের কোলে ফিরে আসবে আমরা তার অপেক্ষায় আছি আমার সম্মানিত ভাইয়া বাংলাদেশ আমাদের প্রিয় দেশ আসন হিংসা বিদ্বেষের উর্ধে উঠে দল মতে ঊর্ধ্বে উঠে জাতীয় স্বার্থে আমরা ঐক্যবদ্ধ থাকি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি তাহলে দেশের বিরুদ্ধে কোন ষড়যন্ত্র ইনশাল্লাহ সফল হবে না পাঁচ তারিখের পরে বহু ষড়যন্ত্র দফায় দফায় করা হয়েছে সবগুলা ব্যক্ত হয়েছে আগামীতেও ব্যক্ত হবে ইনশাল্লাহ সম্প্রতি সচিবালয়ে আগুন দিয়ে পাঁচটা মন্ত্রণালয়ের ব্যাপক ক্ষতি সাধন করা হয়েছে এর কারণে বের হয়ে আসবে এই দুষ্টা দুষ্কৃতিকারী কারাই দুর্বৃত্ত করা আমরা সরকারের কাছে দাবি রাখবো কারো চোখের দিকে মুখের দিকে তাকায় না ন্যায় এবং সত্যের দিকে তাকায় এদেরকে বের করে আনো সমাজের সামনে এদেরকে খুলাসা করে দিন এদেরকে আইনের আওতায় এনে কটি কত শাস্তি বিধান করেন যাতে আর কোনো দুর্বৃত্ত ওই হাত বাড়ানোর চিন্তা না করে সম্মানিত দেশবাসী আসুন সেই বৈষম্যহীন একটা সুন্দর বাংলাদেশ মানবিক বাংলাদেশ গড়ার জন্য আমাদের সন্তানদের জন্য আগামীর একটা অনুকূল পরিবেশের বাংলাদেশ গড়ার জন্য আমরা ঐক্যবদ্ধ হই আল্লাহ আমাদেরকে তাহির দান করি তাৎক্ষণিক এই সমাবেশে যারা এসেছেন তাদের প্রতি আমার অনুরোধ বাংলাদেশ জামাত ইসলামী এমনই একটি দেশ করতে চান একা নয় সবাইকে সাথে বিশেষ বিশেষভাবে যারা আল্লাহ কোরআনের ভিত্তিতে চান যে একটা সুন্দর দেশ এবং সমাজ গড়ে উঠতে আমরা সবাই এক হই ইনশাল্লাহ গড়বই দেশ যদি আল্লাহ তালা তৌফিক দেন যদি আপনাদের মনে আল্লাহ তালা এই কাজের জন্য ভালোবাসা এবং সমর্থন তৈরি করে দেন আপনাদের কাছে আমাদের একটু চাওয়াস আপনারা কি এমন একটা দেশ চান যেই দেশটা আমরা চাই এতক্ষণ যা বললাম এমন একটা দেশ আপনারা চান সেও আপনারা চান এই দেশের জন্য আরো যদি কুরবানি স্বীকার করতে হবে ত্যাগ স্বীকার করতে আপনারা প্রস্তুত প্রস্তুত থাকতে হবে এই জাতি আর ঘুমাবে না এই জাতি জেগেছে জাগাই থাকবে আপনাদের কাছে যদি তাহলে আমরা অনুরোধ কর্মকাণ্ড আপনারা পর্যবেক্ষণ করুন যদি মন সাক্ষী দেয় যে এই দলটি সত্যের উপরে আছে কল্যাণের উপরে আছে এই দেশটি দেশকে এবং জনগণকে ভালোবাসি তাহলে আমরা আপনাদের ভালোবাসে আপনাদের দু আছে আপনাদের সমর্থন চাই আপনাদের সহযোগিতা চাই আপনাদেরকে আমরা পাশে চাই আপনাদেরকে আমরা সাথে চাই আপনাদের মুখের বিছানায় একটু জায়গা চাই আপনারা কি মেহবানি করে এই দিতে পারবেন আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের সালাম আপনারা ঘরে ঘুরে যেখান থেকে এসেছেন সবাইকে পৌঁছাই দিবেন এবং আগামী লড়াই সংগ্রামের জন্য প্রস্তুত থাকবেন সংস্কারের পর একটা সুষ্ঠু নির্বাচনের জন্য এই জাতি ছাতের চাকরক পাতির মতো চেয়ে আছে আমরা বলেছি এই সুষ্ঠু নির্বাচনের জন্য অবশ্যই সুস্থ ভোটার তালিকা নির্মূল তালিকা তৈরি করতে হবে ঘরে ঘরে গিয়ে একটা উপযুক্ত মানুষের যাতে বাদ না এর ব্যবস্থা নিতে হবে প্রবাসে যারা আমাদের দেশবাসী আছেন তাদের প্রত্যেককে এই তালিকার অন্তর্ভুক্ত করতে হবে তাদেরকে রিমিটেন্স যুদ্ধ আর বুটের অধিকার দিব না এটা তাদের সাথে বেমানির সমান এটা করা যাবে না তাদেরকে অবশ্যই বুটার তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে এই কাজগুলো সম্পন্ন করে প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আসল ন্যায় সত্য এবং কল্যাণের পক্ষে দাঁড়াই সত্যিকারের স্বাধীনতার পক্ষে দাঁড়াই আল্লাহ আমাদেরকে দান করুন আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জমাতে ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বক্তব্য নির্বাচনে আমরা নিজেদেরকে গর্বিত মনে করছি জামাতকে সৈয়দপুরবাসীর পক্ষ থেকে আমরা সবাই মিলে অভিনন্দন জানাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামী সৈয়দপুর শহর এবং উপজেলা শেখার উদ্দ্যোগের এই পথসভা সফল করার জন্য আল্লাহ তালা শুক্রিয়া আদায় করেছে আলহামদুলিল্লাহ আজকের মঞ্চে উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিশেষ করে কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল রংপুর দিনাজপুর অঞ্চল পরিচালক সম্মানিত আমাদের শ্রদ্ধা নেতা মালান আব্দুল হালিম ভাই এখানে উপস্থিত আছেন আমাদের মধ্যে উপস্থিত আছেন ইউনফরমারীর গণমানের নেতা ইউনফর জেলা জামাত ইসলামের সম্মানিত আমির কেন্দ্রীয় মন্ত্রী শেষ সদস্যিত জেলা নেতৃবৃন্দ উপজেলা নেতৃবৃন্দ অঞ্চল নেতৃবৃন্দ প্রিয় সৈয়দপুরবাসী সবাইকেই আজকে এই কত সভা সফল করার জন্য সৈয়দপুর পূজা এবং শহরের পক্ষ থেকে মুবারকবাদ জানাচ্ছি বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আজকে এই সমাবেশ সফল করার জন্য সৈয়দপুর বাস টার্মিনালের সম্মানিত শ্রমিক নেতৃবৃন্দকে আরো ধন্যবাদ জানাচ্ছি সৈয়দপুর প্রশাসন সৈয়দপুর পুলিশ প্রশাসন বীরভূমের জেলা পুলিশ প্রশাসন সম্মানিত সাংবাদিক বন্ধুগণ জাতির জাতির জাগ্রত বিভাগ সাংবাদিক বন্ধুগণ সহ সকল এলাকাবাসী আমরা সবাই আজকে